কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা চলে এসেছি আশুলিয়ার জেরা ভরে বিশাল বড় এক মেলা হচ্ছে, সেই মেলা আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো এই মেলায় কি কি রয়েছে। আমরা মেলার ভিতরে এগিয়ে যাব, দেখি মেলার ভিতরে কি কি রয়েছে। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই মেলায় কি কি রয়েছে। চলুন ভিতর দিকে যাওয়া যাক। মেলায় ঢুকেই গেটের বাম পাশে দেখতে পারবো বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি খেলনা রয়েছে। এই খেলনাটা দেখতে খুবই সুন্দর। চলুন আরো ভিতর দিকে এগিয়ে যাই, দেখি আরো কি কি রয়েছে। বাচ্চাদের জন্য বেলুন, খুব সুন্দর বেলুন রয়েছে, যেমন রয়েছে মাছ, বিমান, ঘোড়া সহ বিভিন্ন প্রজাতির বেলুনগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে ইয়ারগান, ইয়ারগান দিয়ে বেলুনগুলো ফাটানো হচ্ছে। খুব সুন্দর করে ঘুরে ঘুরে আইসক্রিমগুলো বানানো হচ্ছে বিভিন্ন রকম ফল দিয়ে। এখানে রয়েছে মাথার ক্যাপ, খুব সুন্দর সুন্দর কিছু ক্যাপ রয়েছে। আরো রয়েছে সানগ্লাস, মানি ব্যাগ সহ আরো অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে। বিশাল বড় মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলায় আজকে অনেক লোকের সমাগম হয়েছে। এখানে রয়েছে খুব সুন্দর ড্রাগন বোট, এই বোটটি দেখতে অনেক সুন্দর। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছিল ভূতের বাড়ি। এখানে ভূতের বাড়ি রয়েছে, এখানে অনেক ভূতের খেলা দেখানো হচ্ছে। এই খেলা দেখতে হলে জন প্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে ভূতের বাড়ি। এই মেলাতে আরো রয়েছে নাগরদোলনা, বিশাল বড় একটি নাগরদোলনা রয়েছে। এই নাগরদোলনায় চড়তে হলে জন প্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। এখানে রয়েছে স্মোকিং বিস্কুট, এই বিস্কুটগুলা পঞ্চাশ টাকা করে বিক্রি করা হচ্ছে। দেখেন, এটি হচ্ছে স্মোকিং বিস্কুট। আরও রয়েছে এই মেলাতে খুব সুন্দর একটি নৌকা।
এই নৌকাটা দেখতে অনেক সুন্দর, ছোট বড় সকলে এই নৌকাতে চড়তে পারবেন। এই নৌকায় চড়ার জন্য আমাদের দিতে হবে জনপ্রতি তিরিশ টাকা করে। জনপ্রতি তিরিশ টাকার বিনিময় এই নৌকায় আপনারা চড়তে পারবেন। এখানে রয়েছে জামাই আদরের পান। এই পানগুলা দশ টাকা থেকে শুরু, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা পর্যন্ত এই পানের দাম রাখা হচ্ছে। বিভিন্ন মশলা দিয়ে সুন্দর করে এখানে পান বিক্রি করা হচ্ছে। এই পানগুলা মূলত জামাই খাওয়ানো পান হিসাবে পরিচিত মানুষের কাছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি নাগরদোলনা। এই নাগরদোলনাটি ছোট বাচ্চা কাচ্চাদের জন্য এখানে রাখা রয়েছে। জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে এই নাগরদোলনায় চড়তে হবে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অসংখ্য খেলনা, যেমন রয়েছে ঘোড়ার গাড়ি, মোটর গাড়ি, বাস সহ আরও অনেক ধরনের খেলনা রয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি রাইড। এই রাইডে বাচ্চারা চললে সারাদিনেও নামতে চায় না, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আজ আপনাদের মাঝে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।